আমার হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করলো তার সেই ভালোবাসা এবং প্রথম প্রেমকে, যে পুরুষ তার মা মারা যাওয়ার পরে এক ফোঁটা চোখের পানিও ফেলেনি, সেই দিন সে কবুল বলার পরে সবার সামনে সে অঝরে কেঁদেছিল তার স্বপ্নের প্রেমিকাকে বিয়ে করতে পেরে। আমার বয়স বাইশ বছর। চার বছর আগে ইন্টার পাস করার পরে আমার অ্যারেঞ্জ ম্যারেজ হয়। আমার স্বামী তখন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করত। তার পরিবার আমার পরিবারের মতো নিম্ন মধ্যবিত্ত হলেও তার শিক্ষা এবং চাকরির জন্য যথেষ্ট সচ্ছল, যা আমার পরিবারের কাছে সোনার হরিণের মতো। আমার হাজবেন্ড দেখতে কালো এবং সুদর্শন পুরুষের ক্যাটাগরিতে সে একদমই পড়ে না। উনি লম্বা এবং মায়াবী বলা যায়। তিনি অত্যন্ত ভালো মানুষ এবং আমাকে স্ত্রী হিসাবে সব রকম ভরণ পোষণ ও যথেষ্ট সম্মান করেন। বিয়ের আগে আমার কোনো সম্পর্ক ছিল না, তবে তিনি বলেছিলেন তার প্রথম ভালোবাসা সম্পর্কে অনেক কথা। এইসব কথা যখন তিনি বলতেন তখন তার ফেস একদম ছোট বাচ্চাদের মতো হয়ে যেত। এমনিতে আমার হাজবেন্ড অনেক গম্ভীর এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। প্রয়োজন ছাড়া আমার সাথে সে একদমই কথা বলতো না, তবে যখন বলতো তখন সুন্দর করেই কথা বলতো। ভালো রান্না করলে বলতো অনেক সুন্দর রান্না হয়েছে। আমাদের দুইজনে একসাথে কোথাও দাওয়াত থাকলে আমার পরা ড্রেসটা যদি তার পছন্দই না হতো তখন সে বলতো ড্রেসটা চেঞ্জ করে এসো, এটা একদমই ভালো না। এতটুকুই কথা বলতো সে। তিনি প্রচুর পরিশ্রম করতেন তার বেতন স্কেল বাড়ানোর জন্য। এত পরিশ্রমের ফলস্বরূপ সাত মাস আগে তিনি ঢাকায় এক প্রাইভেট সফটওয়্যার কোম্পানিতে জব পেয়ে যান। তার বেতন ছিল কয়েক লক্ষ টাকা। আমাকে নিয়ে তিনি ঢাকায় শিফট হন। আমার পরিবার তো মহা খুশি। ঢাকায় এসে সে আমাকে বলল তিনি দ্বিতীয় বিয়ে করতে চান। এই কথাটায় যদি আমি রাজি হই তাহলে সে আমাকে এতদিন যেভাবে রেখেছেন ঠিক সেভাবেই রাখবেন, আর যদি এ কথায় রাজি না হই তাহলে আমাকে দেনমোহর পরিশোধ করে তালাক দিবেন। এই কথাটা শুনে স্বাভাবিকভাবেই আমি রাজি হইনি। দুই পরিবারে সালিশ বসে। সালিশে তিনি বলেন দ্বিতীয় বিয়ে করা তার অধিকার, শরীয়ত এবং আইনসম্মত কোনো অপরাধ নয়।
তার দিক থেকে সে পরিষ্কার থাকায় এবং আমি নিরুপায় হওয়ায় এই প্রস্তাবে রাজি হয়ে যাই। রাজি না হওয়ার কোনো উপায় ছিল না, কারণ আমি আমার পরিবারের কাছে অনেকটা বোঝা। আমার হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করলো তার সেই ভালোবাসা এবং প্রথম প্রেমকে। যে পুরুষ তার মা মারা যাওয়ার পরে এক ফোঁটা চোখের পানিও ফেলেনি, সেই দিন সে কবুল বলার পরে সবার সামনে সে অঝরে কেঁদেছিল তার স্বপ্নের প্রেমিকাকে বিয়ে করতে পেরে। আমার সতীনের বর্ণনা যদি দেই, সে শ্যামলা, তবুও মায়াবী, গুণবতী, সুন্দরী, শারীরিক গঠন তামিল নায়িকাদের মতো, উচ্চতায় লম্বা, সুন্দর করে কথা বলে, আকর্ষণীয় ব্যক্তিত্ব, মডার্ন শিক্ষিত এবং উচ্চবিত্ত পরিবারের। আমার হাজবেন্ডের সাথে ছিল তার তিন থেকে চার বছর একসাথে থাকা এবং গভীর প্রেম। আমার সতীন আমার হাজবেন্ডকে বলেছিল সে দ্বিতীয় বউ হতেও রাজি, তবুও সে সারা জীবন নিজেকে আমার স্বামীর জন্য তুলে রাখবে। আমার হাজবেন্ড তার উচ্চবিত্ত প্রেমিকাকে বিয়ে করে কষ্ট দিতে চায়নি, এতে ভালোবাসা জানালা দিয়ে পালানোর আশঙ্কা ছিল তার। উচ্চবিত্ত প্রেমিকাকে পালিয়ে বিয়ে করবে এই অসম্মান তার প্রেমিকাকে করতে চায়নি। সে তার প্রেমিকাকে কষ্টে রাখবে না বলে দূরে সরে এসেছিল। আর মায়ের কসমের জন্য সে আমাকে বিয়ে করেছিল। তার রানীর জন্য সে রাজা হয়ে তারপর তাকে বিয়ে করলো। আমার সতীন এতটাই দৃঢ় ব্যক্তিত্বের, সে আমাকে হিংসা করার মতো যোগ্যই ভাবে না। আমার সাথে খুব স্বাভাবিক ব্যবহার করে, যেন স্বামী তার, আমি তাদের মাঝে একমাত্র বোঝাপড়া। এটাই হচ্ছে সান্ত্বনা। আমি এই ছয় মাস এক ছাদের নিচে থেকেই দেখলাম, আমার হাজবেন্ডের মুখ দেখেই বলে দেয় উনি কি ভাবছে, হাসি দেখেই বলে দেয় কেন হাসছে। তারা একজন আরেকজনের ছায়ার মতো। আমার সামনে আমার সতীনকে তিনি অনেক ভালোবাসার কথা বলেন, উল্টাপাল্টা আদরও করেন, কোমর ধরে রাখেন, কোলে নিয়ে হাঁটেন, মারামারি দৌড়াদৌড়ি করেন। আর আমার সতীন আমার সাথে এমন ভাব করেন যেন হচ্ছে আমি তার বান্ধবী বা ননদ। তাদের মধ্যে চমৎকার বোঝাপড়া। আর আমার হাজবেন্ড সব কিছুতেই তার প্রেমিকার পরামর্শ নেন।
আমার সতীনও অনেক বুদ্ধিমান, তার সব কথাতেই বোঝা যায়। আর আমার হাজবেন্ড বিগত চার বছর যাবৎ আমার হক এবং শুধু তার চাহিদা মেটানোর জন্য আমার সাথে শারীরিক সম্পর্ক করতেন। এটা বুঝতে পারি তার প্রেমিকার সাথে তার অন্তরঙ্গতা দেখে। আমার সতীন যখন তাকে বলে আমার রুমে আসতে, তখনই সে আমার রুমে আসে, ফিজিক্যালি সম্পর্ক করে চলে যান আর সারা রাত সতীনের কাছেই থাকেন। তবে আমার ভরণ পোষণ এবং সব চাহিদাই তারা পূরণ করে, কিন্তু আমার হাজবেন্ড শুধুই আমার স্বামী আর আমার সতীনের একমাত্র প্রেমিক। আমার হাজবেন্ড সম্পূর্ণই এক অন্য মানুষ। তাদের দেখে মনে হয় তারা একে অপরের জন্য সৃষ্টি। তাদের ইচ্ছা ছিল দেশ বিদেশ ঘুরে বেড়ানোর, কিন্তু আমি মনে হয় গলার কাঁটা। সেই জন্যই আমি চিন্তা করলাম তাদের গলার কাঁটা হয়ে থাকবো না। রাগে, দুঃখে এবং মনের কষ্টে বাবার বাড়িতে গিয়েছিলাম, তবে সেইখানে আমি থাকতে পারিনি। বাবা মায়ের কাছেই ছিলাম আমি বোঝা। আমার চোখে আমার হাজবেন্ড অনেক বড় একটা অপরাধী, আর আমার বাবা মায়ের চোখে আমার হাজবেন্ড হচ্ছে ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ। আমি বাবার বাড়িতে চলে আসার পরে আমার হাজবেন্ড আমার খোঁজ খবর তো নেওয়া দূরেই থাক, আমাকে এক মিনিট ফোনও করেনি। আমার জীবন নিয়ে সংগ্রাম আমি একাই করেছি। আমার পরিবার এমনকি আমার বাবা মাও আমাকে সাপোর্ট করেনি। ছোট বাচ্চাদের এবং বড়দের পড়াতাম, তার সাথে আমি নিজেও পড়াশোনা শুরু করি। আরেকটি কথা, এর মাঝেই আমার হাজবেন্ডকে আমি সেই ইচ্ছায় ডিভোর্স দেই। আমার হাজবেন্ড আমাকে অনেকবারই রিকোয়েস্ট করেছিল আমি যাতে দেনমোহরের টাকাটা তার কাছ থেকে নেই, তাহলে নাকি আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কারণ একটা ডিভোর্সি মেয়েকে কোনো ভালো ছেলেই বিয়ে করতে চাইবে না। আমার পরিবারের মানুষগুলো অনেক লোভী, তারা আমাকে বারবারই বলেছিল টাকাগুলো যেন আমি নেই। টাকাগুলো না নেওয়ার কারণে আমার পরিবার আমার সাথে অনেক ঝামেলা করেছিল। অনেক কষ্টে এবং অনেক অপমান সহ্য করে পড়াশোনাটা শেষ করি। রাজশাহী জেলার সদরে প্রাইমারি স্কুলে প্রধান শিক্ষিকা হিসাবে নির্বাচিত হই। এখন আমার সুখের শেষ নেই, তবে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। যদিও এখন অনেক ভালো ভালো পাত্র বিয়ের প্রস্তাব নিয়ে আসে, তবে আমার অন্য কোনো ডালে একদমই ঘর বাঁধার স্বপ্নই নেই। এখন নিজের জীবনটা নিজের মতন করেই কাটাবো, কারো পরাধীনতায় থাকবো না। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আরেকটি কথা, আজকের এই ঘটনাটা সম্পূর্ণটাই বাস্তব। আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি সব সময় আপনাদের মাঝে ভালো কিছু প্রেজেন্টেশন করার। সত্যিই জানি না কতটুকু ভালো কিছু দিতে পেরেছি, তারপরেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই লাইক করবেন। নেক্সট video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।